হলিউডের অন্যতম জনপ্রিয় সিনেমা টাইটানিক। উনিশশো সাতানব্বই সালে বক্স অফিস কাঁপিয়েছিল এই সিনেমা। এতে জুটি বেঁধে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছিলেন লিওনার্দো ডিক্যাপ্রিও ও কেট উইন্সলেট। আজও সিনেমাপ্রেমীদের মনে দাগ কেটে আছে এই জুটি। কিন্তু টাইটানিক নাকি করতে চাননি কেট উইন্সলেট। এত সফল একটি সিনেমা শুটিং চলাকালীন সময়েও সরে যেতে চেয়েছিলেন তিনি। এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে ক্যাট জানান, টাইটানিক শুটিং চলাকালীন প্রচণ্ড ঠান্ডায় আক্রান্ত ছিলেন তিনি। সে অবস্থায় শুটিংয়ের দীর্ঘ সময় পানিতে ডুবে থাকতে হয়েছিল তাকে, যার ফলে তিনি ইনফ্লুয়েঞ্জা ও নিউমোনিয়ার মতো রোগে আক্রান্ত হন। এতে জীবন মৃত্যুর সন্নিকটে পড়তে হয়েছিল অভিনেত্রীকে। তিনি আরও জানান, শুটিং সেটে একটি ওয়েটস্যুট পরতে বলা হয়েছিল ক্যাটকে, কিন্তু সেটি পরতে অস্বীকৃতি জানিয়ে সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। তবে পরবর্তীতে নির্মাতা জেমস ক্যামেরন তাকে সিনেমাটি না ছাড়ার অনুরোধ করলে অবশেষে রাজি হন অভিনেত্রী। প্রসঙ্গত, পৃথিবীর সবচেয়ে সফল চলচ্চিত্রের একটি হল টাইটানিক। সিনেমাটি প্রযোজনা করেছিলেন টোয়েন্টিথ সেঞ্চুরি ফক্স। এটি প্রথম সিনেমা যা বক্স অফিসে এক বিলিয়নের মাইলফলক অতিক্রম করেছিল। বিনোদনের নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।